আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব রোজার 10টি পুরস্কার কি। রোজার অনেকগুলো পুরস্কার আছে, কুরআন ও হাদিসে বলা হয়েছে, তার মধ্যে বিশেষ 10টি পুরস্কারের কথা এখন বলে দিচ্ছি। রোজাদারের প্রতি রয়েছে আল্লাহর বিশেষ অনুগ্রহ, অনেক গুরুত্ব, তাৎপর্য ও পুরস্কার মণ্ডিত এই রোজা। হযরত আবু হুরায়রা সাল্লাম এর বর্ণনা থেকে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কাছে রমজান হাজির হয়েছে। রমজান এক বরকতময় মাস। আল্লাহ তোমাদের জন্য এই মাসে রোজা পালন করা ফরজ করেছেন। এই মাসে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এই মাসে শয়তানের পায়ে শিকল বদ্ধ করে দেওয়া হয়। এই মাসে আল্লাহ এমন একটি রাত রেখেছেন যা হাজার মাসের চেয়েও উত্তম। যে ব্যক্তি এই রাতে কল্যাণ থেকে বঞ্চিত থাকে, সে ব্যক্তি প্রকৃতপক্ষে সব কিছু থেকেই বঞ্চিত থাকবে। তাকওয়া অর্জন করা। রোজা তাকওয়া অর্জনের মাধ্যমে আল্লাহর ভয় করার জন্য মাসটি দিয়েছেন তিনি। কোরআনের নির্দিষ্ট কয়েক দিনের জন্য তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য সময় এই সংখ্যা অর্থাৎ রোজা পালন করে নিতে পারবে। আল্লাহ নিজে রোজার পুরস্কার দেবেন। হযরত আবু হুরায়রা সাল্লাম এর কাছ থেকে হাদিসটিকে জানা যায়, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্যই করে, শুধু রোজা ছাড়া। এটা আমার জন্য, আমি নিজেই এর পুরস্কার দেব। আর রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকের ঘ্রাণের চেয়েও বেশি সুগন্ধযুক্ত। বুখারী হাদিস 5927। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানব সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান 10 থেকে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজার বিষয়টি ভিন্ন, কারণ রোজা শুধু আমার জন্যই, আমি নিজেই এর প্রতিদান দেব। মুসলিম হাদিস 1591। রোজার কারণে আগের সব গুনাহ মুছে ফেলা হয়। হযরত আবু হুরায়রা সাল্লাম বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও নেকির আশায় রমজান মাসে রোজা রাখে এবং রাতে দণ্ডায়মান হয়, সালাত পড়ে, তার আগের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। বুখারী হাদিস 38। হাদিসে এসেছে, রোজা কিয়ামতের দিন সুপারিশ করবে। কিয়ামতের দিন রোজা ও কুরআন সুপারিশ করবে। কুরআন বলবে, হে আমার রব, আমি তাকে রাতে ঘুমোতে দেইনি, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। রোজা ও কুরআন উভয়ে সুপারিশ কবুল করা হবে। রোজাদারের দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না: মুসলিমের দোয়া, রোজাদারের দোয়া ও মুশরিকের দোয়া।
রোজার সমকক্ষ কোনো আমল নেই। হযরত আবু ইমামা আলাইহিস সালাম বলেন, আমি একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, সবচেয়ে উত্তম আমল কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রোজাকে আঁকড়ে ধরো, কারণ রোজার সমকক্ষ কিছুই নেই। রোজার কারণে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। হযরত আবু হুরায়রা সাল্লাম কুরসি আলাইহিস সালাম বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিনও রোজা পালন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন থেকে ৭০ বছরের রাস্তা দূর সরিয়ে দেয়। বুখারী হাদিস ২৮৪০। রোজাদার বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। হযরত সাউন বিন সাআদ আলাইহিস সালাম থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি বিশেষ দরজা আছে যার নাম রায়ান। কিয়ামতের দিন রোজাদারের গুরু শুধু ওই দরজা দিয়ে প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন না। সেদিন ঘোষণা দেওয়া হবে, রোজাদাররা কোথায়? তখন তারা দাঁড়িয়ে যাবেন, ওই দরজা দিয়ে প্রবেশ করবেন।